আপু, এবছর আমরা বাগানে শখ করে ছোট ছোট পলিটানেল লাগিয়েছি, কিন্তু ঠান্ডার সময় আমরা পলিটানেলের ভেতরটা কেমন রাখতে পারি যদি একটু বলতেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা ভালো আছেন। তো যারা প্রশ্ন করেছেন যে আপনারা বাগানে শখ করে পলিটানেল করেছেন, টু বি অনেস্ট আমি নিজেও এবছর প্রথম পলিটানেল করেছি। আর যাদের পলিটানেলের ভিতরে গাছ আছে তাদের জন্য এক সিস্টেম, আর যাদের গাছ নেই তাদের জন্য আরেক সিস্টেম। তো চলো, বাচ্চা কাচ্চা স্কুলে দিয়ে চলে এসেছি, আজকে কোনো রান্নাবান্না নেই, আনুষঙ্গিক অনেক কাজ আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবার আগে আমি তোমাদের সাথে শেয়ার করব যে পলিটানেলটা আমি যেভাবে রেখেছি সেটা। তার আগে চলো এই পলিটানেলের সাথে সাথে আমি আরও কিছু দেখাচ্ছি। এই পুকুরটা আমি কতবার পরিষ্কার করেছি তোমরা নিজেরাই বলো। প্রতিদিন বৃষ্টি হয়ে এই যে দেখো পুকুর আবার ভরে গেছে, কিন্তু এইটার আমি এখন ক্লিন করব না, অনেক ঠান্ডা। আর এই হচ্ছে আমার ফাউন্টেন, এই ফাউন্টেনটা আমি আজকে ক্লিন করব। ক্লিন করে তারপরে হচ্ছে এটা আমি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবো। আমি জানি কষ্ট হবে, কিন্তু আজকে আমি এই কাজটা ডেফিনেটলি করে ফেলবো। তো চলো দেখি আমি আমার পলিটানেলটার ভেতরে কিভাবে রেখেছি, কেন রেখেছি, সব কিছুই তোমাদের বলছি। এই তো আমরা হচ্ছে এখন টানেলের ভেতরে ঢুকবো। টান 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 টারা। এই যে দেখো, আমি হচ্ছি আমার এই পলিটানেলের ভেতরে কিন্তু কোনো কিছুই নেই, শুধু এই যে দেখতে পাচ্ছ কিছু পট, এই পট আছে, কারণ আগামী বছর সম্পূর্ণই আমার ইচ্ছে আছে এটার ভেতরে আমি করলা করব, কারণ এই বছর এত ভালো ফলন পেয়েছি করলার, এই জন্য আমি করলাটা বানানোর জন্য এই টানেলটা কিন্তু পুরো কমপ্লিট করে রেখেছি। এই যে দেখো এইখানে কিন্তু এগুলো ছিল না এই বছর, আমি অক্টোবরের দিকে এই করলার জন্য এটা সেট আপ করেছি। এমনকি গত এই বছর আমার কিন্তু এই উপরের দিকে উঠে গিয়েছিল, যে কারণে এই যে যদি একটু লক্ষ্য করো, এই যে দেখো আমি কিন্তু একটা এক্সট্রা নেট দিয়ে দিয়েছি পুরোপুরি এই যে উপরের টানেলটার দিকে দেখো। আর এই হচ্ছে সম্পূর্ণ, ওরে আল্লাহ এই পাশ থেকে রোদ উঠছে। তো এইভাবে করে আমি রেখেছি করলার জন্য মাটি প্রসেস এবং পট আমি বানাবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এখন যেহেতু আমি নিজেও এই বছর প্রথম এই টানেল করেছি, এটা কিন্তু গ্রিন হাউস না, এটার ভিতরে কোনো হিটিং সিস্টেম নেই, তাই পরীক্ষামূলকভাবে আমি এটা হচ্ছে বুলেট চিলি, চিলিগুলো সব নিয়ে ওভার উইন্টারিং করেছি, রিপোর্টিং করিনি। আর এটা হচ্ছে ঝুমকো কাঁচামরিচ, এটাও আমি ওভার উইন্টারিং করেছি, রিপোর্টিং করিনি। পরীক্ষামূলকভাবে এই দুটি রেখে দিয়েছি যে গাছগুলো বেঁচে থাকে কিনা। যেহেতু এই দেশে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের ঠান্ডাটা আমরা কেউ নিতে পারি না, এশিয়ান গাছও নিতে পারে না, তো হিটিং সিস্টেম ছাড়া আমার এই গাছগুলি যদি থেকে যায়, শুকর আলহামদুলিল্লাহ, আগামী বছরের জন্য প্ল্যান করতে ইজি হবে। সো এই দুইটা পরীক্ষামূলকভাবে, এগুলো আমি এমনিই ফেলে দিতাম, তো এই দুইটা হচ্ছে পরীক্ষামূলকভাবে। আর যে কাজটা আমি করেছি, এটা হচ্ছে আমার বাংলাদেশ থেকে আনা মানকচু। সেই মানকচু গাছের গোড়া পর্যন্ত কেটে উপর দিয়ে মাটি দিয়ে রেখে দিয়েছি, বেঁচে গেলে তো ভালো, কারণ এই বড় বড় পট ঘরে নেওয়া কিন্তু একদমই সম্ভব না। আর এই হচ্ছে আরও একটি মানকচু গাছ, এটা আমি যা করেছি তিনটি পটের উপরে দিয়েছি যেন মেইন মাটির ঠান্ডাটা যেন না পায়। আর এই গাছটাও দেখো আমি কিন্তু তোমার একটি চেয়ারের উপরে রেখেছি যেন পট মেইন ঠান্ডাটা না পায়। এই মরিচ গাছটা আমি একটি পটের উপরে রেখেছি যেন মেইন মাটির ঠান্ডাটা না পায়। এদেশের মেইন মাটির ঠান্ডাটা কিন্তু অনেক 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 বেশি। সো এই পটটাকেও আমি উঠিয়ে রাখবো এই যে এই বড় পটটার উপরে, শুধু তোমাদের বোঝার জন্য আমি বলে দিচ্ছি। এটার ভিতরেও আমার একটা মানকচু ছোটটার ভিতরে দেখো আমি তিনটা পটের উপরে দিয়েছি। আর এই অরেঞ্জ কালার পটগুলো আমার বেগুনের পট, তোমরা অনেকেই জানো। এই বেগুনের পটগুলো প্রতিনিয়ত আমি এসে কুড়িয়ে দিচ্ছি, আমি তোমাদের একটু দেখাচ্ছি, প্রতিনিয়ত কুড়িয়ে দিচ্ছি, কারণ আর পনেরো দিন পর থেকে এই মাটিগুলো আমি প্রসেস করব। দেখো একদম ঝুরঝুরা করে ফেলেছি। বাহিরে যদি রাখো তাহলে তোমাদের যে কাজটা হবে, এই মাটিতে অনেক ফাঙ্গাস ধরবে। এই টানেলটার ভিতরে থাকলে এক্সট্রা ঝড় বৃষ্টি বরফ এগুলো কিচ্ছু পাবে না। আমাদের এদেশের যে বরফের স্পর্শ, এটা মেইন বেডের জন্য খুব ইম্পর্টেন্ট। এই জন্য আমি মেইন বেড কখনোই কিন্তু কাভার করি না। মেইন বেডে যদি বরফটা পড়ে তাহলে সেই বছরে অনেক ভালো ফলন হয়, কিন্তু পটে যেহেতু যাওয়ার কোনো জায়গা নেই তাই এইগুলোকে সুরক্ষিত রাখতে হয়। আর বাহিরে যে পট সেটা কিভাবে রাখবা সেটাও বলে দিচ্ছি, অনেকেই জানতে চেয়েছো। তো এটা আমি করলা গাছের জন্য রেডি করব টানেলটা, এবং করলা গাছ পটে করব, কিন্তু পটের শিকড় যেন মেইন মাটিতে যেতে পারে সেই ব্যবস্থাও করব। তো এ টু জেড তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা চ্যানেলের সাথেই থাকবা। তো এই হচ্ছে রে ভাই আমার টানেলের অবস্থা। করলা গাছের জন্য দেখো একদম প্রিপেয়ার করে রেখে দিয়েছি যেন আমার শুরু শুরুতে কোনো কষ্ট না হয়। এই যে দেখো খুব সুন্দর করে আমি সেট আপ করে রেখেছি। মাশাআল্লাহ আমি আমার ফাউন্টেনটা একদম পরিষ্কার করে ফেলেছি, এবং দেখো পরিষ্কার করে ফ্লোর থেকে আমি কিন্তু এই যে দেখো বেঞ্চের উপরে উঠিয়ে রাখলাম, বেঞ্চটাকেও ক্লিন করলাম। জানি এগুলো কাজ হবে না, আগামী দুই তিন মাসের শীতে এগুলো সব সাড়ে সত্যানাশ হয়ে যাবে, সেটা আমি জানি। কিন্তু ফাউন্টেনটা যেহেতু অনেক পছন্দের, যেহেতু এটা সোলারে চলে, দেখো লাইটগুলো কিন্তু এখনও ধরছে। আমি আসলে মেন লাইটটা অফ করছি না, ওই যে সোলারেই আছে, অফ করছি না। অফ করলে দেখা গেল এটা চার্জ থাকবে না, চার্জ হতে থাক, কোনো সমস্যা নেই। এখন চলো এটাকে আমরা কাভার করে ফেলি। এই যে দেখো সম্পূর্ণ ড্রাই করে ফেলেছি। এই যে এমনকি ভেতরে যে পানি থাকে বড় কি বলে এই যে পেছনের দিকে, এই যে এইটার থেকেও কিন্তু আমি পানি সম্পূর্ণ সরিয়ে নিয়েছি। মোট কথা কোনো পানি নেই যেন ফাঙ্গাল ধরে। এই তো দেখো আমার ফাউন্টেন পুরো প্লাস্টিক দেওয়া কাভার, এখন এটা সুরক্ষিত থাকবে। ভাইরে ঘরটা যেমন পছন্দ আমার, বাগানটাও তেমনি পছন্দ। এই যে দেখো যখন সামার টাইমে কিন্তু এই ফ্লোরগুলো কত চমৎকার ফকফকা সাদা থাকে। আর এখন দেখো প্রতিনিয়ত বৃষ্টিতে কি ফাঙ্গাস হচ্ছে, এইগুলো কিন্তু আমাকে আবার জানুয়ারির দিকে ক্লিন করতে হবে, ঘষে ঘষে একদম এইরকম সাদা ফকফকা করতে হবে। তো এই যে দেখো আমার ধনিয়া পাতাগুলো চমৎকার হচ্ছে, একটা দুটা মূলার বীজ দিয়েছি খাওয়ার জন্য, পালং শাকের বীজ দিয়েছি, এগুলো জাস্ট হালকা পাতলা একটু খাওয়ার জন্য আমি দিয়ে রেখেছি। এরপর চলো বাগানের আরও ছোট কিছু কাজ করে ফেলে, যেহেতু আজকে অনেক ঠান্ডা, আমি জ্যাকেট পরেও এসেছি। পালং শাক হতে থাক। আর এই হচ্ছে আমার সেচি শাকের বেড। তো সেচি শাকের বেডের সবগুলো শাক যেহেতু শেষ হয়ে গেছে, আর এই যে মাঝখান থেকে যেহেতু আগাছাগুলো উঠেছে, সো এই সাইডটা আমি পরিষ্কার করে তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি আমি কিভাবে পরিষ্কার করে রাখলাম। এই তো মাশাল্লাহ দেখো অনেক পরিশ্রম হয় জানি, কিন্তু এই যে আমার সেচি শাকের বেড সম্পূর্ণ পরিষ্কার করে রাখলাম। সাইডে বা মাঝখানে যত আগাছা ছিল সেই আগাছাগুলো আমি তুলে ফেলেছি, দেখো কোনো আগাছা নেই। একটি জিনিস মনে রাখবা, ফলন যদি ভালো চাও অবশ্যই সময় মতন পরিশ্রম দিতে হবে। এখন বলতে পারো এইগুলো তো এমনিই আমরা নেক্সট সামারে করতে পারবো, ততদিনের শিকড় এত প্রসার হয়ে যাবে, অনেক বেশি কষ্ট হয়। সামার টাইমে মাটি শক্ত থাকে, উইন্টারে নরম থাকার কারণে কাজ অনেক ইজি হয়ে যায়। আর ওই যে দেখতে পাচ্ছ যে আমার কৃষ্ণকচু আমি কেটে নিয়েছিলাম, বলেছিলাম মাটি দিয়ে দিব, আমি কিন্তু দেইনি। কিন্তু তোমরা যারা নতুন এবছর মেইন মাটিতে কৃষ্ণকচু করেছো, কাটার পর অবশ্যই মাটি দিয়ে ঢেকে রাখবা। কারণ হচ্ছে দু হাজার আঠারো থেকে আমার এইখানে কৃষ্ণকচুর জন্ম দিয়েছে, পঁচিশ পর্যন্ত ছয় বছর যাবৎ হচ্ছে, তাই মাটির নিচে এত প্রসার হয়ে গেছে, ওরা সেট হয়ে গেছে, তাই কাভার না করলেও আমার কিচ্ছু হচ্ছে না। কিন্তু তোমরা যারা নতুন, অ্যাটলিস্ট দুই তিন বছর তো লাগবেই সেটেল হওয়ার জন্য, তো তোমরা মাটি দিয়ে উপরে তারপরে একটি পট উল্টো করে ঢেকে রাখবা, এতে করে সুবিধা হবে। আর এই যে দেখো আগাছাগুলো যে আমি কেটেছি সেগুলো কিন্তু অন্য জায়গায় ফেলতে হয়নি, আমার লাউয়ের পটে দিয়ে দিয়েছি। এখন উপর দিক থেকে আমি হালকা কিছুটা মাটি চাপা দিয়ে রাখবো, পনেরো বিশ দিন পর একটু নেড়ে দিলেই এটা একটা জৈব কম্পোস্টে কিন্তু পরিণত হয়ে যাবে। এত কাজের পর বুঝতেই পারছো আপু ভাইয়ারা যে এই আপুটা গরম এবং ঠান্ডায় কত বেশি পরিশ্রম করি। আমি আসলে পরিশ্রম করি নিজের জন্য প্লাস আমার লাভলি ভিউয়ার্সের জন্য। আমি যেই জিনিসটা এক্সপিরিয়েন্স করে পেয়েছি সেটাই চেষ্টা করি শেয়ার করতে, এবং যেটা উন্নত থেকে আরও উন্নত করা যায় সেটাই আমি চেষ্টা করি। যারা অনেক দিন যাবৎ গ্রিন হাউস বা পলিটানেল ব্যবহার করছো তারা তো জানোই এর সিস্টেমটা, কিন্তু যারা একদমই নতুন আমার মতন তাদের জন্য বলে দিচ্ছি যে যদি গ্রিন হাউস হয় তাহলে তাপটা একটু বেশি ভালো থাকে, আর যদি হিটিং সিস্টেম থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর যদি হিটিং সিস্টেম না থাকে তাহলে আমি যেভাবে রেখেছি তোমরা সেভাবে রাখতে পারো। এই দেশের ঠান্ডায় পলিটানেলে কোনো গাছ থাকবে কিনা সেটা আসলে বলা যাচ্ছে না। আমি নিজেও দুটি গাছ রেখেছি পরীক্ষামূলকভাবে, সাকসেস হলে অবশ্যই তোমাদের ডে বাই ডে আপডেট দিতে থাকবো। আর তোমরা অবশ্যই একটি কাজ করবা যে পলিটানেলে যেখানে তোমাদের পটে গাছ আছে তার নিচে কোনো ইট বা কাঠ রেখে দিবা, যেন এই পট সরাসরি মেইন মাটির যে ঠান্ডা সেটা যেন না পায়। আমি আসলে এভাবেই পরীক্ষা করছি। তো এই ধীরে ধীরে ছোট ছোট কাজগুলো যদি তোমরা করে রাখো আগামী সামারের জন্য, নতুনদের জন্য অনেক উপকারে আসবে, হট্টগোল হবে না। কারণ বাগানের কাজ কিন্তু অনেক বড় কৃষিকাজ, যেটা আসলে খালি চোখে বা খালি মুখে বোঝা যায় না, করতে গেলে বোঝা যায়। নিজেরাই চিন্তা করো আমি কতগুলো কাজ করে তারপরে ঘরে ঢুকলাম, কতটা আমার পরিশ্রম হয়েছে। এই জন্যই বলবো যে অল্প অল্প করে কাজ করে রাখো, নেক্সট সামারের জন্য বার্ডেন রেখো না, তাহলে দেখবা যে সামার টাইমে গার্ডেনিংটা অনেক স্মুথ যাবে। তো আশা রাখছি যাদের পলিটানেল নিয়ে প্রশ্ন ছিল যে আমি কিভাবে রেখেছি, তোমরা কিভাবে রাখতে পারো, তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। একটা কথাই বলবো, হিটিং সিস্টেম থাকলে তোমাদের কোনো চেঞ্জের প্রয়োজন নেই। আর যদি হিটিং সিস্টেম না থাকে পলিটানেলের ভিতরে গাছ না রাখাই বেটার, কিন্তু গ্রিন হাউস থাকলে তোমরা রেখে দেখতে পারো। আর পলিটানেলে আমার মতন যদি পরীক্ষা করতে চাও সেটাও করতে পারো। তো বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।